ওরা এসে বললো কাজ বন্ধ করো, বন্ধ করো।
তাহলে কি দেখতে পারবো না আমরা এবছর একশো পঁচিশ ফুট দুর্গা? বিশ্বের বড় দুর্গা ঠাকুর কি বন্ধ থাকবে এবছর?
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন সকাল, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে আমি এসেছি রানাঘাট কামালপুর অভিযান সংঘ, ঠিক আছে? তো আমি এসেছি সেই একশো পঁচিশ ফুট দুর্গা দেখতে। তো চলো দেখা যাক দুর্গা ঠাকুরের আজকে কি রায় দেওয়ার ডেট আছে। মঙ্গলবার আজকে রায় দেওয়ার ডেট আছে, তো কি ডেট দিল তো সেটাই দেখবো, ঠিক আছে? আজকে তো দুর্গা ঠাকুর কি আমাদের হচ্ছে এবছর কি হচ্ছে না সব কিছুই জানবো এই ভিডিওতে। তো ভিডিওটা বিনা স্কিপ করে দেখে যাও, পুরো ভিডিওটা দেখো, সব কিছুই জানতে পারবে। তো চলো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন যে পুলিশের গাড়ি সবসময় এখানে পাহারা দিচ্ছে, ওই যে দূরে দাঁড়িয়ে আছে পুলিশের গাড়ি, ঠিক আছে? এখানে সবসময় পুলিশের গাড়ি চব্বিশ ঘন্টা পাহারা দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে কামালপুর অভিযান সংঘ, এটা একশো যে পঁচিশ ফুট দুর্গা তার প্যান্ডেল। তো এইটা হচ্ছে রাস্তা। তো ঠিক আছে, চলো আমরা রাস্তা দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাই, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছেন এটা কামালপুর অভিযান সংঘ, যেটা একশো পঁচিশ ফুট দুর্গা হওয়ার কথা ছিল, তার এই প্যান্ডেলের সব কি রকম অবস্থায় আছে চলো গিয়ে দেখা যাক, কতটা কাজ বাকি, কতটা হলো। আর এখানকার যে আছেন শিল্পী তার কাছে আমরা কিছু কথা শুনে নেব, কি বলতে চাই, কবে হবে এটা ওপেনিং বা হবে কি আদেও হবে কি না, তাও সব জেনে নেবো। তো চলো দেখা যাক। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে এইটা হচ্ছে বাঁশের টাকচার, যে একশো পঁচিশ ফুট দুর্গা যে দাঁড়াবে তার এটা টাকচার, ঠিক আছে? এখনো কিছু বাকি আছে, তো পুলিশ কর্মীরা উপর থেকে বন্ধ করে রেখেছেন যে এখন কাজ করা যাবে না বলে, ঠিক আছে? উপর প্রশাসন থেকে বন্ধ আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহিষাসুর, মহিষাসুরের চেহারাটা দেখুন। এই যে মহিষাসুর, এটা মহিষাসুর কত বড়।
এটা অন্যই লেভেলে, অন্যই লেভেলে দুর্দান্ত দেখতে পাচ্ছেন। আর এই যে মহিষাসুরের হাত কত বড় দেখুন, এই যেটা মহিষাসুরের হাত, ঠিক আছে, এই যেটা মহিষাসুরের হাত। এই যে আমি দাঁড়িয়ে আছি দেখুন, আমাকে কত ছোট লাগছে। এই যে আমি দাঁড়িয়ে আছি দেখো, এটা কত ছোট লাগছে আমার হাতটার কাছে, আমি কইটুকু লাগছে দেখো, এত বড় হাত। আর এই যে এটা অসুরের চেহারা, তো সব এরকম ভাবেই এখন পড়ে আছে। দাদা আপনি ভালো আছেন?
হ্যাঁ, সুখে সুখে। আপনারা?
আচ্ছা, আপনার আমরা সব ভালো আছি। দাদা আপনার নামটা? শুভ নাম?
অপূর্ব রায়।
অপূর্ব রায়। আচ্ছা দাদা, আপনি তো বাহুবলী।
হ্যাঁ, বাবুলের টু এসে ডিজাইনের কাজও করে এসেছি আমি।
আচ্ছা আচ্ছা। আর আমি যেই কারণে এখানে এসেছি যে এইখানের যে একশো পঁচিশ ফুট দুর্গার কাজটা, মানে দুর্গা প্রতিমার কাজটা কি এখন বন্ধ আছে?
আহ, আমাদের যে পরিকল্পনা ছিল আহ, যে মহালয়ার দিন সাধারণ দর্শকদের দেখার সুযোগ করে দেবো, সেই গতি মানে সেই হিসাবে প্রচন্ড গতিতে কাজ হচ্ছিল।
হ্যাঁ। আচ্ছা।
গত সতেরো তারিখ সাড়ে দশটা নাগাদ আহ, দুই গাড়ি পুলিশ আসে, এসে ওদিকে আমাদের ওষুধের মোল্ডের ফাইবার মোল্ডের কাজ চলছিল, আর এদিকে গণেশের কাজ চলছিল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওরা এসে বললো কাজ বন্ধ করবো।
আচ্ছা আচ্ছা।
এবার কাজ বন্ধ করব যখন আমরা জিজ্ঞাসা করলাম কেন, কি জন্য, ওরা কোনো আইনি নোটিশও দেখাতে পারেনি কি জন্য বন্ধ করব, তার কোনো সৎ উত্তর তারা দিতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আহ, বলছে জিজ্ঞাসা কর, বারবার জিজ্ঞাসা করলে বলছে উপরে চাপ আছে, উপরে কে বা কারা বসে আছে, কারা সেই চাপ দিচ্ছে সেটা আমাদের কাছে অজ্ঞাত, ক্লিয়ার নয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার নয়। আচ্ছা আচ্ছা
তারপর কর্তৃপক্ষ তো কোর্টে গিয়েছে, আজকে কোর্টের একটা হ্যাঁ রায় দেওয়ার ডেট আছে, কিন্তু সিরিয়াল নাম্বার হয়তো একটু মানে পিছনে পড়েছে সিরিয়াল নাম্বারটা।
আচ্ছা। আজকে মঙ্গলবার, আজকে কি কোর্টের রায় দেওয়ার ডেট আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকটা কথা, যে এই যে কল্যাণীতে যে একশো সত্তর ফুট প্লাস ছাড়িয়ে গেছে প্যান্ডেল, তো ওদের কোনো অবজেকশন নেই, আপনাদের এখানে গ্রামে কেন অবজেকশন এত?
সেক্ষেত্রে এটা তো পুলিশ প্রশাসন বা ওরা যেটা বলছে যে উপর মহল বলতে পারবে, এটা তো আমাদের তো জানার নাই বা জানা নেই।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ ওরা ওদের কাছে জিজ্ঞাসা করলে
হ্যাঁ, না ওদেরকেও তো এটা কমপ্লেন, মানে ওদেরকে তো দেওয়া উচিত যে একশো সত্তর ফুট প্লাস উপরে হচ্ছে, আর এটা তো শহরের এলাকা ধরো, আর আপনাদের এখানে তো গ্রামে এত বড় মাঠ, প্রচুর মাঠ এরিয়া,
হ্যাঁ যেখানে একশো সত্তর ফুট প্লাস হচ্ছে আর সেখানে আমাদের একশো পঁচিশ ফুট। হ্যাঁ হ্যাঁ, প্রচুর, প্রায় পঞ্চাশ ষাট বিঘা জমি ফাঁকা আছে।
ষাট বিঘা জমি নিয়ে এরিয়া।
হ্যাঁ, এখন হয়তো কোনো কিছু আছে ভিতরে ভিতরে, সেটা আমাদের এখনো অজানা।
হ্যাঁ।
এখন আমরা কোর্টের রায়ের জন্য অপেক্ষায় আছি, যদি কোর্ট রায় দেয় সেই হিসাবে কাজ করা হবে, নাহলে তো এই যে বসেই আছি। এই আছে।
আচ্ছা আচ্ছা। কোর্টে আরেকটা কথা, যে আর কোর্টে যদি রায় দেয় আপনারা কি এটা ফিনিশ করতে পারবেন এই পুজোর মধ্যে?
আহ, আজ
বছর কি আমরা দেখতে পারবো একশো পঁচিশ ফুট দুর্গা, যদি কোর্টের রায় দেয়, ঠাকুরের ইচ্ছায় মা দুর্গা আসুক, আমরা সবাই চাই, আমাদের দর্শকরা সবাই চায়।
হ্যাঁ কোর্টে যদি হ্যাঁ কোর্টে যদি আজ আমরা রায় পেয়ে যাই, আমরা এখনো চোদ্দ দিন সময় পাবো।
চোদ্দ দিন সময় পাবেন।
চোদ্দ দিন সময় পেলে পরে আমরা আপ্রাণ চেষ্টা করব। আগে যেটা বলা হয়েছিল যে মহালয়ার দিন তুলে দেওয়া হবে সাধারণ দর্শকদের ক্ষেত্রে, যদি আমাদের আহ কোর্টের রায় আজই পেয়ে যাই, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মহালয়া নয়, ষষ্ঠী বা ওরকম আশেপাশে সবাইকে দেখার সুযোগ করে দেওয়া এখনো সম্ভব, যদি রায়টা আজই আমরা পেয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এখন দেখা যাক কি হয়।
হ্যাঁ, দেখা যাক ঠাকুর কি রেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এইটা কি একশো পঁচিশ ফুট হাইট হবে যদি হয়?
গিনেস বুক ওয়ার্ল্ডের জন্য যেটা অ্যাপ্লাই করা হয়েছে, সেখানে একশো পঁচিশ ফুটের জন্যই অ্যাপ্লাই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে তো আমাদের এখানেও বোর্ডে এই যে ফ্লেক্সে লেখা আছে যে একশো একশো এগারো ফুট।
হ্যাঁ হ্যাঁ, ফেলেসে লেখা আছে একশো একশো এগারো ফুট।
পরে এখন মানে দেখা যাচ্ছে যে দুর্গা নিজেই এখন চুরাশি ফুট আছে, ওর পিছনে যে ক্রাউনটা আছে, ক্রাউনটা দিলে আরো পাঁচ ছয় ফিট বেড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ওষুধের নিচে আমরা বসে আছি, এই ওষুধটাই প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট হয়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে। হ্যাঁ,
অতএব যোগ করলে সে দেখা যাচ্ছে সেই আরো যদি আমরা নিচে বেজ দিই, বেজ এসে একশো পঁচিশ ফুটই হয়ে যাচ্ছে আর ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একশো পঁচিশ ফুট হয়ে যাচ্ছে। আচ্ছা, আর এখানে লাইটের ব্যবস্থা কি থাকছে?
লাইটের ব্যবস্থা তো আছে, কিন্তু এখন তো লাইট কাল এক গাড়ি আসার কথা ছিল, এখনো আসেনি এই কোর্টের রায় না পাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, কোর্টের রায়ের জন্য সবকিছু স্থগিত হয়ে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ সমস্ত কিছুই এখন স্থগিত রয়েছে।
আচ্ছা
এখন আজকে যদি রায় হয়ে যায় তো দেখা যাচ্ছে রাতারাতি সবাই মানে কাজের লোকও ঢুকবে, বা যে লাইটম্যান বা যারা আছে সমস্ত কিছুই আজকে ঢুকবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু রায় পেতে এখন কখন বা কত সময় পাওয়া যায় সেটাই দেখা।
আচ্ছা, কখন পান রায়? রায় নিতে কোর্টে কি গেছেন আপনার?
হ্যাঁ, কোর্টে গিয়েছে, লোক গিয়েছে।
গিয়েছেন।
হ্যাঁ
আর যদি ঠাকুরের ইচ্ছায় ভালো হোক, আমরাও চাই যে ঠাকুর আসুক, একশো পঁচিশ ফুট বিশ্বের ওয়ার্ল্ড রেকর্ডে রেকর্ড করতে চলেছেন, ঠিক আছে? তো আমরা চাই এই দুর্গা মা, দুর্গা মাটা হোক, সবাই চাই, আমার ভিউয়ার্স বা পুরো গোটা রাজ্যে এই ভিডিওটা ছড়িয়ে গেছে যে একশো পঁচিশ ফুট দুর্গা হচ্ছে, যে আমরা দেখতে আসবো, এত সুন্দর এইরকম গ্রামে প্রথমবার এত বড় দুর্গা ঠাকুর দেখতে আসছি আমরা, সবাই চাই, ঠিক আছে?
হ্যাঁ, আমি আপনার আপনার ভিউয়ারদের কাছে প্রার্থনা করি, আপনারাও প্রার্থনা করুন যে হ্যাঁ
তাহলে যদি হয়,
দেখুন, আমরা আমরা প্রায় ছ মাস ধরে কাজটা করছি, শিল্পীরা, সব শিল্পীরা মিলে।
হ্যাঁ, কাজ তো সমাজ ধরে করছেন নিশ্চয়ই, এর পিছনে আরো আগে থেকেই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ আরো হ্যাঁ পরিকল্পনা তো আরো এক দেড় বছর আগে থেকেই পরিকল্পনা ছিল, কিন্তু এই যে আমরা প্র্যাকটিক্যালি যে সমাজ কাজ করছি, এই সমাজ ধরে কাজ করছি, দেখবে একটা বাচ্চাকে যেমন তিল তিল করে গড়ে তোলা হয়, তেমন আমরা সবাই মিলে তিল তিল করে গড়ে তুলেছি।
হ্যাঁ, হুম, হ্যাঁ
সাধারণ দর্শককে যদি আমরা দেখাতে না পারি, তাহলে শিল্পীর যে শিল্পকর্ম সাধারণ দর্শক যদি না দেখতে পায়, তাহলে সেই শিল্পের সৃষ্টির সার্থকতা আসে না।
হ্যাঁ, আচ্ছা,
কারণ শিল্পের মূল্যায়নের মূল যে মাপকাঠি যারা বা মাপদণ্ড যাদের বলা হচ্ছে, তারা আছে সাধারণ জনগণ।
হুম, আচ্ছা,
তারা দেখে যদি মানে সন্তুষ্ট হয়, তারা দেখে যদি ভালো বলে, সেখানেই তো শিল্পীর সার্থকতা। কিন্তু এই মুহূর্তে যদি শেষ মুহূর্তে এসে কাজটা বন্ধ হয় তখন তো ভীষণ খারাপ বা কষ্টের বিষয়।
খুবই কষ্টের ব্যাপার। আর এত টাকা খরচ হয়ে গেছে, কমসে কম কত টাকা অবধি খরচ হয়ে গেছে এখন অবধি
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ আনুমানিক পঞ্চাশ থেকে ষাট লাখ হয়ে গেছে আর কি খরচ।
অনুমানিক একটা? পঞ্চাশ থেকে ষাট লাখ খরচা হয়ে গেছে। এতগুলো মিস্ত্রি কাজ করেছে, এত কাজ হয়েছে, এত টাকা খরচা হয়েছে যে, তো এটা তো আগেই মানা করে দিতে পারতো, যখন এটা তৈরি হচ্ছে তখনই বলে দিতে পারতো যে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো প্রচুর কাজ বাকি রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আগে আগে মানা করলে হয়তো এতটা।
আর একটা প্রশ্ন করছি, কিছু মনে করবেন না, যে আপনারা কি আগে থেকে তাহলে পারমিশন নেননি এত বড় দুর্গা ঠাকুরের?
হ্যাঁ, দেখুন এত বড় কাজ যখন করা হয়, আগে ছ মাস আগে গিয়ে পারমিশন দেবে না, ঠিক আছে।
হ্যাঁ, দেবে না।
এই জন্য দেখা যাচ্ছে যে কিছু কাজ করে নিয়ে যদি যাওয়া হয় তখন সেক্ষেত্রে এভিডেন্স অনেক দেওয়া যায় যে হ্যাঁ আমরা এই কাজ, সেক্ষেত্রে পাস পেতে হয়তো সুবিধা হবে, এই এইভাবে হয়তো দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর একটা কথা জিজ্ঞাসা করছি, লাস্ট কোশ্চেন, যে আপনারা যদি এইটা মানে এখন যদি পারমিশন পেয়ে যান, ধরুন আজকে মঙ্গলবার কি বুধবার পারমিশন পেয়ে গেলেন, তো এইটা আপনারা ফিনিশ করে আমাদের দিকে দিতে পারবেন কবে, যদি আপনারা পারমিশন পেয়ে যান আজকালের মধ্যে?
আহ, যদি আজ বা কালের মধ্যে পেয়ে যাই পারমিশন, হ্যাঁ আমরা চেষ্টা করব ষষ্ঠীর দিন অন্তত, ষষ্ঠী কিংবা ষষ্ঠী দিনে, হ্যাঁ এখন আহ, চেষ্টা করব।
ঠাকুরের ইচ্ছা পারমিশন হয়ে যায়, হ্যাঁ, ষষ্ঠীর দিন অবধি আপনারা চেষ্টা করবেন।
এখন দেখা যাক মায়ের কি ইচ্ছা। মায়ের যদি ইচ্ছা হয় যে আমি শুয়ে থাকবো, মা শুয়ে থাকবে।
শুয়ে থাকবে,
আর যদি মায়ের যদি ইচ্ছা হয় খাড়া হবে, মা খাড়া হবে।
খাড়া হবে,
শুয়ে থাকবো, মা শুয়ে থাকবে।
শুয়ে থাকবে,
আর যদি মায়ের যদি ইচ্ছা হয় খাড়া হবে, মা খাড়া হবে।
খাড়া হবে,
সবই মায়ের ইচ্ছা এখন।
হ্যাঁ, আচ্ছা, হুম।
মায়ের ইচ্ছা আর উপরওয়ালার ইচ্ছা। ওই পুলিশের বাসায় উপরওয়ালার ইচ্ছা বা উপরের ইচ্ছা।
আর ওরা চব্বিশ ঘন্টা এখানে পাহারা দিচ্ছে পুলিশ, ভিতরে এসে বসছে, এখন ওখানে সাইডে যে গাড়ি লাগিয়ে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, আগে তো এখানে ভিতরে সেই চব্বিশ ঘন্টা। হ্যাঁ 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 হ্যাঁ, এখন সাইডে থাকছে।
সাইডে থাকছে চব্বিশ ঘন্টা ওরা ডিউটি।
হুম, চব্বিশ ঘন্টা ডিউটি করছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আবার আসবো আপনাদের পুজো।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ। আহ, মাননীয়া যেটা বলেছেন যে পদপিষ্ট হওয়ার সম্ভাবনা, ঠিক আছে, যদি আমাদের পুজো হয় আপনারা প্রমাণ করে দিন, সুশৃঙ্খলভাবে এসে প্রমাণ করে দিন যে এখানে পদপিষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এটা প্রমাণ করার মানে সময় এসেছে।
আমরাও তো চাই এইটা,
হ্যাঁ, এটা প্রমাণ করার সময় এসেছে যদি পুজোটা।
তাই জন্যই তো এত আমরা ইউটিউবে এত এতে আমরা ইয়ে করছি যেন এই ঠাকুরটা হয়, এত লোকের মানে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার দর্শকদের অগ্রিম পুজোর পুজোর শুভেচ্ছা রইল।
হ্যাঁ
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ।
ঠিক আছে, মুকুটটা দেখতে পাচ্ছেন যে কি বিশাল মুকুট এখানে, ঠিক আছে, মায়ের উপরে। আর এই যে মায়ের মূর্তি এখানে এখনো রেডি নেই, মনে পুরো টেক্সচার রেডি করে সুই করানো আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই যে মায়ের এটা টেক্সচার পুরোটা দেখুন বন্ধুরা, যে কিছু রং করা কমপ্লিট আছে, সাদা রং কিছু হয়েছে, আর এই যে বাকি আছে এখনো।
এই যে মায়ের পা, এই যে পাশে এটা মায়ের চুল, দেখতেই পাচ্ছেন যে কত বড় মায়ের চুল। এই যে দেখতেই পাচ্ছেন এটা মায়ের চুল।
এই যে এটা মায়ের মস্ত বড় হাত, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে হাতটা কত বড়, জাস্ট অসম, জাস্ট অসম। হাতটা দেখছেন তো কত বড়, কত বড় হাতটা। যে আমার একটা, তো এটা হচ্ছে অসুরের মাথা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা অসুরের মাথাটাও কত বড়, দেখতেই পাচ্ছেন প্রচুর বড়। আর এটা হচ্ছে আমাদের লক্ষ্মী ঠাকুরের প্রতিমা, যেটা লক্ষ্মী মা সাইডে থাকবেন তার প্রতিমা এটা। সবকিছু মাটিতে এখন শুয়ে আছে, কবে যে পারমিশন দেবে আর দাঁড়াবে ঠাকুর জানি না এখনো, আপাতত এখনো কিছু বলে উঠতে পারছেন না কর্তৃক যতক্ষণ না পারমিশন দেয়। তো দেখতেই পাচ্ছেন সব শুয়ে আছে মাটিতে। এই যে গণেশ ঠাকুর বা এই সাইডে গণেশ ঠাকুরের সাইডে যে হাঁস, এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা এটা হচ্ছে হাঁসের মূর্তি, ঠিক আছে, হাঁসের এ বানানো আছে। আর একটু উপর দিকে চলো যাই। আর এখানে আছে গণেশ ঠাকুর, এই যে দেখতে পাচ্ছেন গণেশ ঠাকুরের চিত্র, গণেশ ঠাকুর শুয়ে আছেন। আপাতত এখনো চালু হয়নি, ঠিক আছে কাজ, তো কি হয় দেখা যাক। তো তোমরাও দেখো ভিডিওটা, আর যত ইচ্ছা লাইক যদি নাও করো তো শেয়ার করো ভিডিওটা, যেন অন্যরাও দেখতে পায় আর এই ভিডিওটা আরো ছড়ায়, ঠিক আছে। আর এটা হচ্ছে মেন ঠাকুর যেখানে বানানো হয়েছিল, এটা হচ্ছে ঠাকুরের মেন জায়গা যেখানে ঠাকুর বানানো হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন এই যে মেন ঠাকুরের এটা জায়গা, এখানেই মা দুর্গা বানানো হয়েছিল। মায়ের দুর্গার যে ফ্রেমটা সেটা এখানেই তৈরি হয়েছিল, ঠিক আছে বন্ধুরা। তো দেখো ভিডিওটা কত বড়, কত বড় যে মায়ের মূর্তিটা, জাস্ট অসম।
আর যদি কোনো কারণে বড় দুর্গা ঠাকুর যদি পুজো না হয় তাহলে এইটা বানিয়ে রাখা হয়েছে, এটা ছোট দুর্গা, এইটাকেই পুজো করা হবে, ঠিক আছে। তো দেখতে থাকুন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না যেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে।